আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দিব সাদাবাহারের রেডি থ্রি পিসগুলো ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর চলে আসছে কালেকশনগুলো। এগুলো হচ্ছে একদম অথেন্টিক কালেকশন আর পাকিস্তানি সাদাবাহারের মাস্টার কপিগুলো ভিউয়ার্স, পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশনগুলো। এটার মধ্যে পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে এই ডিজাইনটার মধ্যে, এত সুন্দর। চলুন আমরা ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। একদমই একটা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন এই ড্রেসগুলো ভিউয়ার্স। সাদাবাহারের stitch stitch three piece collection, এটা একদম এই সাদাবাহার টেক দেওয়া আছে ভিউয়ার্স। খুব সুন্দর কালেকশন। এখানে খুব সুন্দর করে আপনার নেকে পার্ল করা আছে, স্টোন বসানো আছে, পার্ল প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে কারদানা টাইপের। খুব সুন্দর করে ফুল পার্লটা কিন্তু লক করা আছে টপ টু বটম, অনেক এক্সক্লুসিভ একটা কাজ করা আছে ভিউয়ার্স। এবং নিচের দিকে চমৎকার একটা কাটওয়ার্ক ডিজাইন করা আছে, দেখেন কি সুন্দর করে লোয়ার পোর্শনটাতে কাটওয়ার্কটা করা আছে। আর নিচে কিন্তু আবার পার্লের কাজগুলো করা আছে, আর এগুলো কিন্তু সম্পূর্ণ সুতো দিয়ে, এগুলো কিন্তু আলগা কোনো আঠা দিয়ে লাগানো না, সম্পূর্ণ সুতার কাজ করা আছে। নিচে যে পার্লগুলা ফুললি ফুল পার্ল, এই যে পার্লের কাজগুলো সুতো দিয়ে অ্যাডজাস্ট করা আছে। আর ফেব্রিক্সটা একদম পিওর অর্গানজা মসলিনের মধ্যে টপ টু বটম এত সুন্দর কাজ করা আছে, ফুললি ফুল। দেখেন এগুলো লং হবে হচ্ছে আপনার ফর্টি ফোর, কামিজে যে লংগুলো হয় লং হবে ফর্টি ফোর, বডি আছে free size forty four, thirty eight, forty, forty two, forty four maximum পড়তে পারবেন। হাতা হবে এটা, হাতায় খুব সুন্দর করে একটা এমব্রয়ডারি কাজ করা আছে এখানে সিকোয়েন্সের মধ্যে। আর হাতার মধ্যে কিন্তু আপনার হচ্ছে ইনার দেওয়া আছে, ইনার দিয়ে অ্যাটাচ করে কিন্তু সেলাই করা আছে প্রত্যেকটা ড্রেস। ব্যাক পোর্শনটা প্লেন হবে। আমি ফুল ভিউটা আরেকবার দেখাই, এই যে অনেক সুন্দর একটা ড্রেস একদম রেডি করা আছে, জাস্ট নিয়ে পরে ফেলবেন। এটা হচ্ছে free size, maximum forty four পর্যন্ত পরা যায় এই কুর্তিগুলো। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা পাচ্ছেন সেম ম্যাচিং কালারের মধ্যে প্যান্ট। আর প্যান্টটা কিন্তু নিচে চমৎকার একটা যে কাটওয়ার্ক টাইপের ডিজাইন করা আছে ভিউয়ার্স, খুব সুন্দর কালেকশন। প্যান্টের লং হবে থার্টি এইট, যে খুব সুন্দর করে ডিজাইন করা থাকবে। বাকি পার্ট দেখাই দিব। প্রত্যেকটা কালেকশন পাচ্ছেন একদম প্রিমিয়াম কালেকশন। অবশ্যই কিন্তু ভিউয়ার্স ভিডিওগুলো শেয়ার দিয়ে রাখবেন এই সুন্দর কালেকশনগুলো, যাতে আপনার সুবিধা মতো সময়ে পছন্দ করে দেখে দেখে ভিডিও দেখে পছন্দ করে ড্রেসগুলো কালেক্ট করতে পারেন। খুব সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দোপাট্টা, দুই পাশে সুন্দর করে কাটওয়ার্ক করা আছে। এগুলো কাপড়গুলো হবে premium fabrics, everything is premium, এবং সেলাই থেকে শুরু করে সব কিছু বেটার কোয়ালিটি পাবেন। চলুন কালারগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। যার যেটা পছন্দ হবে অনলাইনে অর্ডার করতে হলে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার ভিউয়ার্স, এটা হচ্ছে আরেকটা কালার, এটাও কিন্তু আপনারা নিতে পারেন, খুব সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে আরেকটা কালার, অল ওভার একই dress, just colour change, all over কিন্তু কাজ করা আছে ভিউয়ার্স, ফুললি ফুল কাজ করা আছে। এবং নিচের কাটওয়ার্কটা কিন্তু অস্থির একটা কাজ করা আছে, নিচে কাটওয়ার্ক যে ডিজাইনটা করা আছে খুবই সুন্দরভাবে কাজটা করা আছে। বাকি এই যেখানে পার্লগুলা করা আছে সেলাই করা, একদম পার্লগুলা সেলাই করা আছে, ফুললি ফুল কাজ করা আছে টপ টু বটম। এগুলো নিজের জন্য গিফটের জন্য কিন্তু নিয়ে নিতে পারেন, এই কালেকশনগুলো রেডি আছে, এগুলো বানানোর কোনো ঝামেলা নাই। এটা হচ্ছে আপনার প্যান্ট, প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সেম কাপড়ের একটা দিয়ে পাচ্ছেন হচ্ছে সিল্কি শ্যান্টন। এখানে কাটওয়ার্ক করা আছে, কারণ আপনার এই মুহূর্তে একটা জামা মানে আনস্টিচ জামা সেলাই করতে মিনিমাম সাত থেকে আটশো টাকা এক হাজার টাকা প্লাস লাগে ভালো সেলাই করতে গেলে। আর সেখানে আপনি রেডি পাচ্ছেন কমপ্লিট সব কিছু রেডি থাকবে, জাস্ট নিয়ে পরে ফেলবেন। দুই পাশে চমৎকার কাটওয়ার্ক করা আছে, সুতোর এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা আছে দুপাট্টার মধ্যে। এগুলো প্রাইস দিয়ে দিব, এগুলো মার্কেট প্রাইস চার হাজার পঁয়তাল্লিশশো টাকা সেল করে ভিউয়ার্স, চার হাজার পঁয়তাল্লিশশো টাকা সেল করে, বাট আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র কত, এটা দেখেন আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র তিন হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশশো টাকা দিয়ে পাচ্ছেন।
আপনার এটা হচ্ছে আপনারা পাচ্ছেন পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা দিয়ে, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু পাচ্ছেন একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস এই কালেকশনগুলো। এগুলো আপনার চার হাজার পঁয়তাল্লিশশো টাকা মার্কেটে সেল করে। বাকি পার্টগুলো দেখাই দিব। ইনার হবে, ইনার দিয়ে কিন্তু সেলাই করা আছে, এগুলো রেডি কালেকশন। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ড্রাগন কালারটা ভিউয়ার্স, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, এই যে ম্যাচিং ওড়না, বড় ওড়না, দুই পাশে কাটওয়ার্ক করা আছে। অনেক এক্সক্লুসিভ একটা কালেকশন ভিউয়ার্স, ঈদের জন্য চমৎকার কালেকশন নিতে পারেন। প্রাইস থাকছে অনলি তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এবার আমরা এটা দেখেন, এখানে দুইটা কালার কাছাকাছি আছে। এটা হচ্ছে একদম নোট কালার, এটা হচ্ছে নোট কালারটা খুব সুন্দর। যেটা এই ড্রেসগুলো ভিডিও থেকে ইনশাল্লাহ ইন রিয়েল অনেক বেশি সুন্দর হবে। যারা পসিবল আমাদের শোরুমে এসে চাইলে সরাসরি শোরুমে এসে পারচেস করতে পারবেন এই ড্রেসগুলো। এর সাথে সেম পাচ্ছেন ম্যাচিং প্যান্ট একটা রেডি করা আছে। প্যান্টগুলো লং হবে থার্টি এইট, আপনার হচ্ছে প্যান্টের নিচে চমৎকার ডিজাইন করা আছে কাটওয়ার্ক টাইপের। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলি পাচ্ছেন একদম অর্গানজা মসলিনের মধ্যে। যারা পসিবল আমাদের শোরুমে চলে আসবেন, আর শোরুমে আসতে পারলে, যারা শোরুমে আসতে পারছেন না অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অল ওভার সারা বাংলাদেশ কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারির ব্যবস্থা আছে। সেক্ষেত্রে অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে, আর ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দিয়ে দিবেন। অনেকেই বলেন যে ডেলিভারি চার্জ দিতে প্রবলেম, বাট আপনারা চাইলে ভিডিও কল দিয়ে আমাদের শোরুম দেখতে পারেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, একদম এটা হচ্ছে আপনার একদম অনিয়ন টাইপের একটা কালার হবে, এটাও নিতে পারেন। প্রাইস সেম মাত্র তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা পিয়াস। এটা হচ্ছে আপনার প্যান্ট, এটা হচ্ছে প্যান্টটা রেডি করা আছে খুব সুন্দর। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না পাচ্ছেন, পার্টি ওড়না, একদমই অর্গানজা মসলিনের মধ্যে আছে। প্রাইস থাকবে অনলি অনলি তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হবে চলে আসবেন সরাসরি আমাদের কাপড় বিডিতে। ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি অ্যান্ড একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন।